গেছে সেদিন দিয়া ফাঁকি। বেশি দিন আর নাই রে বাকি।
মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্টের সুমধুর নামে আন্তরিক অভিবাদন। যোহন লিখিত সুসমাচার 19 অধ্যায় 7 পদ। যিহুদিরা তাহাকে উত্তর করিল, আমাদের এক ব্যবস্থা আছে, সেই ব্যবস্থা অনুসারে তাহার প্রাণদণ্ড হওয়া উচিত, কারণ সে আপনাকে ঈশ্বরের পুত্র করিয়া তুলিয়াছে। প্রভু যীশুখ্রিস্টকে বন্দী করে নিয়ে যাওয়া হলে মহাযাজক এবং পিলাত ও অন্যান্য সকলে তাকে বিচার করলেন, কিন্তু দণ্ডের যোগ্য কোনোরকম অপরাধ তার মধ্যে খুঁজে পেলেন না। পিলাত নির্দোষ যিশুকে ছেড়ে দিতে চাইলে তখন যিহুদিরা তাদের শাস্ত্র অনুযায়ী এই ব্যক্তি যে মরবার যোগ্য সে কথা জানালেন, কারণ তিনি নিজেকে ঈশ্বরের পুত্র বলেছেন। ঈশ্বরের দাস মোশির দ্বারা যে ব্যবস্থা ঈশ্বর ইসরায়েল জাতিকে দিয়েছিলেন, তারা তাতে গর্ব করত, কিন্তু নিজেরাই পালন করত না। এবং সেই ব্যবস্থার দোহাই দিয়ে প্রভু যিশুকে তারা দোষী সাব্যস্ত করে দণ্ড দিতে চাইল। যে উদ্ধারকর্তার বিষয়ে ভবিষ্যৎবাণী করা হয়েছিল যে তিনি পাপীদের জন্য তার মৃত্যু এবং পুনরুত্থানের মধ্যে দিয়ে সমগ্র পাপী জগৎকে উদ্ধার করবেন, সেই উদ্ধারকর্তাকে তারা নিজেদের মধ্যে পেয়েও অস্বীকার করল। প্রভু যীশুখ্রিস্ট তার জীবনকালে প্রমাণ করেছিলেন সত্যই তিনি ঈশ্বরের পুত্র, কিন্তু তাকে অস্বীকার করে মানুষ পাপের দণ্ডকেই স্বীকার করে নিল। পবিত্র শাস্ত্র বলে, যে ব্যক্তি আমাদের জন্য ক্রুশে হত প্রভু যীশুখ্রিস্টকে বিশ্বাস করে ও তাকে মুক্তিদাতা প্রভুরূপে জীবনে স্বীকার করে নেয়, সে অনন্ত জীবনকে লাভ করে। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন এই জীবন, শান্তি ও প্রেমকে লাভ করতে। ধন্যবাদ।
আছে বাকি যে কয়দিন, সেই দিনের একদিন মুক্তির শুভ দিন এসেছে রে।